নমস্কার, আমি শতাব্দী রায়। 3rd September 2024-এ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক ঐতিহাসিক বিল এনেছেন, যার নাম অপরাজিতা নারী ও শিশু বিল, যা আমাদের আগামী দিনে ধর্ষকদের জন্য মৃত্যুদণ্ড চেয়েছেন এবং সমাজের মানুষও এই বিলে একমত হয়েছেন। ধর্ষণ হচ্ছে আমাদের সমাজের একটা ব্যাধি, সামাজিক ব্যাধিকে দূর করতে হবে। এ লড়াই কিন্তু আমাদের সরকার বদলানোর নয়, সমাজ বদলানোর লড়াই হওয়া উচিত। আমাদের সমাজ বদলাক, আগামী দিন আমরা মানুষের পাশে থাকি মানুষ হিসেবে, এবং নিশ্চয়ই যে সরকারই যখনই থাকবে সে সরকার সঠিক পথে চলবে, সেটাও আমরা বিশ্বাস করি, এবং মানুষও তার ঠিকের সঙ্গে চলবে এবং ভুল ধরিয়ে তো দেবে নিশ্চয়ই, কিন্তু তারও একটা কোথাও যেন বিবেচনা বুদ্ধির সঙ্গে সেটা করবেন, এই আবেদন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও ধন্যবাদ যে আমাদের আগামী দিনে ধর্ষক যাতে সমাজে কিছু অংশ, কিছু মানুষও ভয় পায় এই বিলের জন্যে, মৃত্যুদণ্ডকে ভয় পেয়ে যদি সমাজ একটুও শুধরোয়, তার জন্যে আমরা চেষ্টা করব সবাই মিলে সেই চেষ্টায় সামিল হব।
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।